কিছুক্ষণ আগেই শেষ হলো মাধ্যমিক দু হাজার পঁচিশ ফিজিক্যাল সায়েন্স বা ভৌতবিজ্ঞান পরীক্ষা। আমাদের Samrat Exclusive সাজেশন বই থেকে একশো শতাংশ কমন এবার এসেছে, এমসিকিউ সহ বাদবাকি সমস্ত প্রশ্ন অথবা সহ একে একে দেখাবো, সঙ্গে সমাধানও। প্রথমে নিচের কোন রশ্মিটি গ্যাসকে আয়নিত করার আর কি ক্ষমতা সর্বাধিক, নিচের কোন রশ্মিটি? উত্তর এই যে এ দাগ, আলফা রশ্মি। ফিউজ তারের বৈশিষ্ট্য, এখানে হবে এটারও উত্তর এ দাগ, উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক। নেক্সট এক পয়েন্ট তিন দাগ, আধুনিক দীর্ঘ পর্যায় সরণিতে কয়টি শ্রেণী রয়েছে? আঠারোটি। তুমি বলে হ্যাঁ এমসিকিউ আসে, ভৌতবিজ্ঞানে কিচ্ছু কমন হয় না, তো সেটা দেখিয়ে দিই চলো। তিরানব্বই পৃষ্ঠা একটু বের করি। আমরা প্রত্যেকটা প্রশ্নের পাশে পেজ নাম্বার লিখে দিয়েছি, যাদের কাছে বই আছে তোমরা মিলিয়ে নিও। তিরানব্বই পৃষ্ঠা Samrat Exclusive বইয়ের তেইশ নাম্বার দাগের নিচের কোনটি আলফা, বিটা ও গামা রশ্মির আয়নায়ন ক্ষমতার সঠিক ক্রম, মানে কোনটা সবচেয়ে বেশি, তারপর কোনটা, তারপর কোনটা। এখান থেকে দেখো সবচেয়ে বেশি কোনটা, এটা দেওয়া হয়েছে একদম এই বই থেকে হুবহু কমন। পরেরটা দেখিয়ে দিচ্ছি ছিয়াত্তর পৃষ্ঠা, ছিয়াত্তর পৃষ্ঠার পাঁচ দাগ। এখানে ছিয়াত্তর পৃষ্ঠায় সত্য মিথ্যতে আমরা একটা অংশ দিয়েছিলাম, ফিউজ তারের উচ্চ রোধ ও নিম্ন গলনাঙ্ক, এটা কি সত্য ছিল। সেম প্রশ্নটা এসছে, ফিউজ তারের বৈশিষ্ট্য কি, উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক। নেক্সট দেখাচ্ছি একশো দুই পৃষ্ঠার দুই দাগ, একদম প্রমাণ সহ যে আধুনিক পর্যায় সরণিতে কয়টি শ্রেণী রয়েছে, আধুনিক পর্যায় সরণিতে কটি পর্যায় ও কটি শ্রেণী, তো পর্যায় সাতটি, শ্রেণী আঠারোটি। এখান থেকে শুধু এটা দিয়েছে, এখানে উত্তর হবে আঠারো। চলে যাব পরের পৃষ্ঠাতে। নিচের কোন যৌগটি সম্পূর্ণ অণু হিসেবে এর পৃথক আর কি অস্তিত্ব নেই? এনএসিএল, এই যে যে অপশন ডি, এটা সঠিক উত্তর হবে। এক পয়েন্ট পাঁচ দাগ, নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য, এখানে হবে অপশান এ দাগ। তোমাদের প্রশ্নে এই প্রশ্নগুলো ওলট পালট দাগ নাম্বারে থাকতে পারে, কিন্তু প্রশ্ন সবার এক। এবার এক পয়েন্ট ছয় দাগ, লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেটের দ্রবণে এইচ টু এস চালনা করলে কি রং উৎপন্ন হবে? সবুজ। দেখো এই সব প্রশ্ন আছে, তোমাদের দেখিয়ে দিই, তোমরা তো মানে কি বলবো। একশো কুড়ি পৃষ্ঠার এক দাগ, একশো নিচের কোনটি জলীয় দ্রবণে একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য, নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য। দেখো এই একদম প্রথম এখানে অপশান যেটা ছিল, আমাদের বই থেকে অনেকেই পরীক্ষা দিয়ে এসে আমায় কমেন্ট করছে, স্যার আপনাদের বই থেকেই কি সব প্রশ্ন হয় নাকি সাবজেক্ট? এই দেখো এই বইও ছিল, সেটাই এসছে। একশো তিরিশের সাত দেখিয়ে দিই, আমরা তো পুরোটা খুঁজে উঠতে পারিনি, তোমরা আরও খুঁজে দেখো। একশো তিরিশের সতেরো দাগ, একশো তিরিশের আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের দ্রবণে এইচ টু এস চালনা করলে কি রং হবে? দেখো হুবহু সব বই থেকে কমন। পরের প্রশ্ন কোন, এই যে দেখো পাশে আমরা পেজ নাম্বারগুলো লিখে দিয়েছি। আর নিচের কোন আকরটি অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইট হবে? তারপর ত্রিবন্ধনীযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করে, অপশান ডি হবে। গ্রিন হাউস গ্যাসটিকে শনাক্ত করে জলীয় বাষ্প, অপশান সি। তারপর দশ দাগের সঠিক উত্তর হবে eleven point two litre, option B, এটাও বইয়ে ছিল। এগারো দাগ, এগারো দাগের সঠিক উত্তর হবে ওয়ান পয়েন্ট সিক্স গ্রাম। চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে, বারো দাগ, বারো দাগের সঠিক উত্তর হবে অপশান বি, পরিবাহীর উপাদানের প্রকৃতির ওপর। নেক্সট এক পয়েন্ট তেরো দাগ, আলোর প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে? কম্পাঙ্ক, অপশান ই। তোমরা অনেকেই মনে করতে পারো এই এই সব বুঝি ফেক, কারণ অনেকে তোমাদের এরকম বিকৃত তথ্য আগে আমাদের বই নিয়ে বলতো, আর যারা মন দিয়ে পড়েছো আজকে তারা উপকার পাচ্ছ। উনপঞ্চাশের পনেরো দাগটা দেখি তো কি আছে, আলোক রশ্মিতে প্রতিসরণের ক্ষেত্রে কোন রাশিটি অপরিবর্তিত থাকে? হুবহু প্রশ্ন কমন, সব কমন। পাশে এই যে পেজ নাম্বারগুলো আমি সবগুলো দেখাচ্ছি না, তোমরা একটু মিলিয়ে নিও। কোন প্রকার দর্পণে অসৎ, ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? উত্তলে, অপশান সি। নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? এটা হবে অপশান সি, কিলোওয়াট ঘন্টা এটা। এবার আমরা চলে আসব এসএ কিউ এবং অন্যান্য প্রশ্নের উত্তরে। আমি এগুলো আর বলছি না, তোমরা এই যে উত্তর দেখে নাও, স্যার লিখে দিয়েছেন কোনটার কি উত্তর হবে। রিঅ্যারেঞ্জটা দেখে নাও, এই যে রিঅ্যারেঞ্জ অর্থাৎ বাম স্তম্ভ ডান স্তম্ভ সেটাও করে দিয়েছেন। সমস্ত প্রশ্ন আমাদের বই থেকে ভৌত বিজ্ঞানে কমন। এই যে পরবর্তী অংশ, অর্থাৎ যারা সম্রাট এক্স এই উত্তরগুলো প্রত্যেকটা পাশে করে দেওয়া আছে সব সম্পূর্ণ, তোমরা একটু ভিডিও থামিয়ে থামিয়ে দেখে নিও। সব প্রশ্ন প্রায় একটা দুটো বাদে আমাদের বই থেকে কিন্তু কমন। এই যে দেখে নাও, পরপর প্রশ্নগুলো সবটাই দেখিয়ে দিলাম। পরের পেজে চলে আসি। তাহলে তোমরা অনেকেই জানতে চাইছো Samrat Exclusive সাজেশন বইটি কোথায় পাওয়া যায়, কবে পাওয়া যায়, এটা একটু তোমাদের বলে দিচ্ছি। এই যে যেমন দেখো, এটা একটু সংখ্যা বদলানো, বই থেকে হুবহু কমন। যারা বই প্র্যাকটিস করেছো তারা কিন্তু আজকে লাভবান হয়েছে। প্রত্যেকটা প্রশ্ন, প্রশ্নের পাশে আমরা বইয়ের দাগ নাম্বার লিখে দিয়েছি, পেজ নাম্বার, কোনটা বইয়ের মতো প্রায় প্রশ্ন মানে ধারণা অনুযায়ী পারবে সেটাও লিখে দিয়েছি। ম্যাক্সিমাম প্রশ্ন তো হুবহু কমন, তোমরা দেখে নিচ্ছ। এরপর আমি বইটাও দেখিয়ে দেবো Samrat Exclusive সাজেশনের। এই যে পরবর্তী পৃষ্ঠা, এই যে পরবর্তী পৃষ্ঠা, প্রশ্ন পরীক্ষা তোমাদের কেমন হলো এবার একটু জানিও। আর এই যে যে ভৌত বিজ্ঞান বই, সুপারহিট বই, আমরা কখনোই ছাত্রছাত্রীদের কমনের লোভ দেখিয়ে বই কিনতে বলি না। সুমন স্যারের লেখা বই, এটা পঁচিশ সালের ছাব্বিশের বই, আগামী তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে প্রকাশিত হবে। শুধু এটুকু বলবো, তোমরা যারা উপকৃত হয়েছো ভাই বোনেদের বইটির ব্যাপারে জানিও। আগামী তিন সাড়ে তিন মাসের মধ্যে নতুন বই নতুন আঙ্গিকে প্রকাশিত হবে। ভালোভাবে ভৌতবিজ্ঞান শিখতে, ভৌতবিজ্ঞানের কঠিন বিষয়গুলিকে বুঝে নিতে, প্রশ্নের ধরন চিনে নিতে উত্তরসহ এই বইটি অবশ্যই তোমাদের সাহায্য করবে। শুধু ভৌতবিজ্ঞান নয়, ভৌতবিজ্ঞান ছাড়াও সমস্ত সাবজেক্টের কিন্তু আমাদের আলাদা আলাদা বই রয়েছে।
তা আজকে যারা আমাদের বই পড়েছিলে, এই যে প্রত্যেকটা প্রশ্নের পাশে লেখা পেজ নাম্বার আমাদের সাফল্যের কিন্তু একটা খতিয়ান। যারা নানা রকম বিকৃত মন্তব্য করেছিল যে ভৌত বিজ্ঞানে কমন হয় নাকি, সব মিথ্যে কথা লেখে এরা বইয়ে, আজকে তারা জবাব পেয়ে গেলে। সবার ভবিষ্যৎ ভালো হোক, পরীক্ষার রেজাল্ট ভালো হোক, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা।